নমস্কার বন্ধুরা সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম তোমাদের জন্য দারুণ একটি সুখবর সিএসও তরফ থেকে অবশেষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে গ্রামীণ ব্যাংকে সিএসও পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে যেখানে যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাস তুমি যদি যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে প্রত্যেকে আবেদন করতে পারবে পুরুষ ক্যান্ডিডেট হোক বা মহিলা ক্যান্ডিডেট হোক প্রত্যেকে আবেদন করতে পারবে এবং তোমাদের তোমাদের রাজ্যের মধ্যেই পোস্টিং হয়ে যাবে এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্যও ভ্যাকেন্সি আছে এছাড়া অন্যান্য রাজ্যের জন্যও ভ্যাকেন্সি আছে কিভাবে ফর্ম ফিল করবে সেটাও দেখাবো সব কিছু তথ্য ফর্ম ফিল আপ প্রত্যেকটা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে তো যারা যারা এই চ্যানেলের নতুন দর্শক বা পুরনো দর্শক যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রেখো তো দেখো আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো সিএসও পোস্টে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ ভাবে এখানে তোমাদের বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক যদি তুমি পাশ করে থাকো তাহলে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হলে এবং বলা হচ্ছে যে মাস্ট হ্যাভ রিটিন স্পোকেন অ্যান্ড রিডিং অর্থাৎ লিখতে বলতে পড়তে জানতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজ লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ যারা যারা ওয়েস্টবেঙ্গল স্টেট সিলেক্ট করবে তাদের ভাষা হচ্ছে এখানে বাংলা তো বাংলায় লিখতে পড়তে বলতে জানতে হবে তো সেক্ষেত্রে তুমি যে স্টেটের জন্য অ্যাপ্লাই করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমার জানা দরকার এবং তোমাদের ইংলিশের ক্ষেত্রেও বলা হচ্ছে যেটা হচ্ছে ইংলিশে দেখো একটা ব্যাঙ্কে তুমি কাজ করবে গ্রামীণ ব্যাঙ্কে তো সেক্ষেত্রে সামান্য কমিউনিকেশন করার জন্য ইংলিশ তো তোমার দরকার আছে এবং তোমাদের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেখো যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আর এলিজিবল টু অ্যাপ্লাই অর্থাৎ যারা ফ্রেশার্স তারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে যারা নন ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে এখানে তোমাদের প্রেফারেবল অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে নলেজ অফ লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আবার কিন্তু বলা হচ্ছে যে লোকাল ল্যাঙ্গুয়েজে তোমার নলেজ থাকতে হবে এবং উইলিং উইলিংনেস টু ট্র্যাভেল এক্সটেন্সিভলি ইজ ম্যান্ডেটারি দেখো এই ব্যাপারে কিন্তু আর একটা ব্যাপার তোমাদের ক্লিয়ার করে দিই তোমাদের বাইরে কিন্তু ট্র্যাভেল করতে হবে বাইরে ট্র্যাভেল মানে হচ্ছে দেখো গ্রামীণ ব্যাঙ্কে যারা সিএসও আছে গ্রামীণ ব্যাংকে যারা সিএসও হিসাবে যারা কাজ করে তাদের কি হয় ঘুরে ঘুরে কাজ করতে হয় বিভিন্ন তোমাদের প্রত্যন্ত যেসব গ্রাম্য এলাকা আছে সেখানে তোমাদের ভিজিট করতে হবে সেখানকার যেসব গোষ্ঠীগুলো আছে সেই সব যে কুটির শিল্পগুলো হয়েছে তাদের যে সব ছোটো ছোটো মানুষ যারা যারা এই সব জীবিকা করে তারা জীবন নির্বাহ করছে তো তাদের সাথে তোমাকে কমিউনিকেট করতে হবে তারা যাতে তোমাদের একটা এই ফান্ডের মধ্যে যাতে ইনভেস্ট করে তার জন্য তোমাকে কিন্তু তোমাকে তাদেরকে কনভেন্স করতে হবে তো সেই সব মানুষগুলির সাথে তোমাকে কথাবার্তা বলতে হবে তার জন্য তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজের কথা বলা হচ্ছে এবং তোমাকে ঘুরে ঘুরে যে গ্রামে কাজ করতে হবে সেটার জন্যই কিন্তু তোমাকে বলা হচ্ছে যে তোমার ট্র্যাভেল করার মতো কিন্তু মন মানসিকতা রাখতে হবে ঠিক আছে এগুলো কিন্তু ম্যান্ডেটারি এবং দেখো এখানে এজ লিমিটের ক্ষেত্রে বলে রাখি আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে ক্লিয়ার এবার দেখো তোমাদের এখানে কী কী কাজ করতে হবে সেই কাজের ব্যাপারটা কিন্তু এখানে ডেসক্রাইব করা হয়েছে যে হি শি ইজ এনসিওর টাইমলি কালেকশন অফ অল অ্যালটেড টু হিম দেখো কাস্টমার্সদের সঙ্গে তোমাকে ডিল করতে হবে তাদের যে ক্যাশ যে ডিপোজিট করছে সেগুলোকে তোমাকে কালেক্ট করা তাদেরকে লোন প্রোভাইড করা এই সব যে বিভিন্ন যে সব কাজগুলো আছে তাদের কিন্তু তোমাকে সেই কাজগুলো করতে হবে মানে একটা সিএসওকে এই সব কাজের দায়িত্বগুলো পালন করতে হয় কিছুটা ম্যানেজমেন্টের টাইপের কাজও কিন্তু তোমাদের থাকে সেই সবগুলো কিন্তু তোমাদের করতে হবে এবং তোমাদের সাত নম্বর পয়েন্টটা বলছে আইডেন্টিফাই প্রপার কাস্টমার থ্রো দ্য ফিল্ড ভিজিট অ্যান্ড ইন্টারাকশান তো যেটা তোমাদের বললাম যে কাস্টমারদের সঙ্গে তোমাকে ইন্টারাকশান করতে হবে এবং আইডেন্টিফাই করতে হবে যে কোন কাস্টমারদের তুমি সেখানে তুমি ভিজিট করছো তো এইগুলোকে পুরোটাই তোমাকে ডিল করতে হবে ওকে তো এইগুলোই হচ্ছে একটা কাস্টমার সার্ভিস অফিসারের কাজ যেখানে যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক এবার তোমরা কিভাবে ফর্ম ফিল করবে সেটা তোমাদের দেখাচ্ছি দেখো পোস্ট অ্যাপ্লাইড ফর সেটা হলো সিএসও যেটা তোমাদের ন্যাপফিনসের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে তো এখানে তোমরা যারা যারা আবেদন করবে সেখানে তোমার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দিতে হবে এবং তোমাদের বলে রাখি এটা যে আবেদন করবে সেখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আবেদন করা যাবে কোনো আবেদন মূল্য তোমাদের লাগছে না তো এখানে প্রথমে তোমার ফার্স্ট নেম তারপরে তোমার লাস্ট নেম তারপরে তোমাকে একটি মেল আইডি দিতে হবে মোবাইল নাম্বার দিতে হবে এবং তোমাকে অ্যাড্রেস দিতে হবে যে অ্যাড্রেস তোমার কমিউনিকেশন অ্যাড্রেস সেই অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা দিতে হবে তারপর একটা কেওয়াইসি জায়গা আসবে যেখানে তুমি প্যান নাম্বারও দিতে পারো বা অল্টারনেট হিসাবে তুমি যাদের প্যান নাম্বার নেই তারা এখানে দেখো এখানে ভোটার আইডি দিতে পারো অথবা তোমাদের পাসপোর্ট বা রেশন কার্ডও তুমি দিতে পারো এখান থেকে তুমি অপশান পাবে তুমি এখানে ভোটার আইডি সিলেক্ট করে নিলে আর এখান থেকে তুমি রেশন কার্ড সিলেক্ট করে নিলে যদি তুমি প্যান নাম্বার না দাও এবার হচ্ছে হায়েস্ট কোয়ালিফিকেশন দেখো হায়েস্ট কোয়ালিফিকেশান হিসাবে তোমাদের উচ্চ মাধ্যমিক যোগ্যতা যেহেতু তুমি উচ্চ মাধ্যমিক সিলেক্ট করে নেবে এরপরে তোমার উচ্চ মাধ্যমিক দেখো এখানে কোয়ালিফিকেশানে যে নেম সেটা তুমি দিলে তারপরে তোমার এখানে যেরকম থাকে একটা ফর্মের ক্ষেত্রে যেরকম থাকে তোমার মার্কস কত টোটাল কত নম্বরে পরীক্ষা হয়েছে কোন বোর্ড থেকে পাশ করেছ কোন ইয়ারে পাশ করেছো কত পার্সেন্টেজ মার্কস এগুলো যেরকম করে একদম লিখে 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 তোমাকে এরকম টাইপ করতে হবে টাইপ করে করে তোমাকে বসিয়ে দিতে হবে ঠিক আছে এই তার জন্য এত বড় একটা জায়গা দিয়েছে এবার তোমাদের অনেকের মনে হবে যে স্যার আমি হায়ার কোয়ালিফিকেশন হিসাবে যদি গ্র্যাজুয়েশন দিই দেখো তুমি গ্র্যাজুয়েশন দিতে পারো বাট সেক্ষেত্রে কিন্তু তুমি কোনো আলাদা কোনো বেনিফিট পাবে না তোমরা চেষ্টা করো নয় উচ্চ মাধ্যমিক দিয়ে দেওয়ার এই উচ্চ মাধ্যমিক দিয়ে দিলেই তোমাদের বেশি সুবিধা হয় কারণ কি আর তোমাকে বেশি করে টাইপ টাইপ করতে হবে উচ্চ মাধ্যমিক দিয়ে ছেড়ে দেওয়াটাই বেটার ওকে এবার হচ্ছে তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজের ব্যাপার চলে আসবে যেখানে তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজ তুমি সিলেক্ট করতে পারবে যেমন এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি তারপরে দেখো প্রফিসিয়েন্সি জায়গাটা এখানে বলছে রিড রাইট স্পিক অর্থাৎ লিখতে পড়তে বলতে জানো তো সেখানেই তোমাকে অলে গিয়ে ক্লিক করে দেবে তারপরে আবার একটা ল্যাঙ্গুয়েজের জায়গা আসবে সেখান থেকে তুমি একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবে যে ল্যাঙ্গুয়েজটা তুমি জানো সেই ল্যাঙ্গুয়েজ তুমি সিলেক্ট করে নেবে তারপরে দেখো এখানে প্রফিসিয়েন্সি দেওয়া আছে তারপরে দেখো আবার এখানে ল্যাঙ্গুয়েজের একটা জায়গা চলে আসছে সেখান থেকে যদি তুমি হিন্দি জানো তাহলে তুমি হিন্দি সিলেক্ট করে নেবে এরকম করে দেখে নেবে এরপরে আবার একটা ল্যাঙ্গুয়েজের জায়গা আছে সেটা যদি তুমি দিতে চাও তুমি দিতে পারো অথবা তুমি চাইলে কোনো কোনো জায়গায় তুমি নানও দিয়ে দিতে পারো ঠিক আছে তোমার মর্জি মতো এরপরে হচ্ছে এক্সপিরিয়েন্স ইন এমএফআই তো যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা দেবে না থাকলে তারা জিরো দিয়ে দেবে দেখো জিরো দিয়ে দিলাম ঠিক আছে এক্সপিরিয়েন্স নেই জিরো দিয়ে দিলাম এরপরে এই জায়গাটাও কিন্তু তোমাকে জিরো দিয়ে দেবে এবং এখানেও কিন্তু তোমাকে মান্থের জায়গা জিরো দিয়ে দিতে হবে নোটিশ পিরিয়ড দেখো তোমরা যদি এখানে সিলেক্ট হও তোমরা কত সময় নেবে জয়েন করার জন্য ইমিডিয়েট পনেরো দিন বা তার কম নেবে এক মাস সময় নেবে মাস সময় নেবে না তিন মাস সময় নেবে তো এই জায়গাটা ইমিডিয়েট দিয়ে বেটার তারপরে দেখো তোমাদের এখানে কারেন্ট সিটিসি পার ইয়ার তো তো যদি দাও এটা দেবে যারা যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে যারা নন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছো তারা এখানে জিরো দিয়ে দেবে কোনো অসুবিধা নেই এরপরে এই চেকবক্সে ক্লিক করে তোমাকে সাবমিট করতে হবে এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারো কারণ এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা গ্রামীণ ব্যাংকে ন্যাপিন্স এর তরফ থেকে এবং সেটা হলো নাবার্ডেরই অধীনস্থ একটি সংস্থা যেখানে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে ঠিক আছে তো এখানে আমি একদম হোম পেজে চলে যাচ্ছি হোম পেজে গেলেই তোমরা বুঝতে পারবে যে এখানে তোমাদের আবেদন করার জন্য যে শেষ তারিখ সেটা হলো তিরিশে জুন তিরিশে জুনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি দিয়েছে তিরিশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ তারপরে ওড়িশার আছে বিহারের আছে তারপরে কেরালার আছে তারপরে তামিলনাড়ুর আছে তারপরে মধ্যপ্রদেশের আছে এইসব বিভিন্ন স্টেটের কিন্তু দেয়া হয়েছে যদি ত্রিপুরার আপডেট আসে তো অবশ্যই ত্রিপুরার দিতে পারি তো যখন তোমাদের ত্রিপুরার যখন আপডেট আসবে অবশ্যই তোমাদের ত্রিপুরার আপডেটটাও আমি দিয়ে দেবো যদি তোমরা চাও যে ত্রিপুরা যারা তো যারা যারা ত্রিপুরাবাসী যারা আছো তারা যদি চাও তো ওয়েস্ট বেঙ্গলেও অ্যাপ্লাই করতে পারো এছাড়া তোমরা যদি তোমাদের স্টেটের যখন আপডেট আসবে অবশ্যই তোমাদের সেটা জানিয়ে দেবো বাদবাকি যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আইকনটাকে অল করে রেখো যাতে তোমাদের কাছে প্রতিনিয়ত আপডেটগুলো পৌঁছে দিতে পারি তো এখনের মতো এটুকুই টাটা